অভিষেক পাঠিয়েছে,
যারা এসে তারাই তো বললো যে অভিষেক পাঠিয়েছে, যে টাকা লাগবে আপনারা বলুন, টাকা পয়সা মোবাইল লাগবে বলুন, আমরা দিচ্ছি।
অভিষেক দা পাঠিয়েছে, আর এই 1500 টাকা করে হাতে দিতে বলেছে।
যে লক্ষ্মী ভান্ডার তো বন্ধ হয়ে গেছে, তাই টাকাটা আমরা তখন বললাম টাকাটা আমাদের হাতে জোর করে দিচ্ছে, আমরা নেইনি, আমরা নেবো কেন, আমরা নেবো কেন টাকাটা?
আমাদেরকে কিনতে চেয়েছিল টাকার বিনিময়ে, যে মা বোনের সন্দেশখালীদেরকে টাকা দিয়ে কিনে আমরা আমাদের ফরে নিয়ে যাতে শেখ শাহজাহানকে বাঁচানো যায়।
আমরা যখন মেয়েরা আন্দোলন করছি,
আমাকে বলছে কোনো কিছু না, তাড়াতাড়ি বলছে এটা সই করে দাও।
হ্যাঁ।
রাতের অন্ধকার, আমরা তখন পালিয়ে বেড়াচ্ছি, আমাদের নামে কেস আছে শুনছি, গ্রামে আমরা 5-6 জন মহিলা।
হুম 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 হুম। না, ওই কাগজে লেখা ছিল যে আপনি এটাই ক্লেম করছেন যে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরা আপনাকে রেপ করেছে, তাই তো?
হ্যাঁ,
ওটা কত মাস আগে উল্লেখ করা ছিল?
সে অনেক আগে।
6-7 মাস আগে, তাই তো? তা সেইটা যখন মানে এইটা আপনাকে ঠিকমতো বোঝানো হয়নি যে এই জিনিসটা।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে সে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই
আমাকে বোঝানো হয়নি।
বুঝেছি,
আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম, এটাও তো আমাকে বুঝতে হবে।
সে তো অবশ্যই।
এডিট করে নাটক দেখালে তো সবাই দেখবে, এটা তো জোর করে বলবো এডিট করা ভিডিও। কারণ আমরা যেভাবে কথা বলছি, আমরা 1 ঘন্টা ধরে আমাকে বললো সে কথাগুলো নেই, সেগুলো কোথায় গেল?
একটা কথা আমাদের নেই, সব এডিট করা কথা। না, আমরা দিনে 12টার সময় গেছি, তাহলে সেখানে কি করে রাত দেখা যায়?
আমরা দিনে গেছি সেটা
দিনের 12টার সময় গেছি আমরা সেখানে।
আমি যে যে কথা বলেছি 1 ঘন্টা ধরে, সেসব ভিডিওর কোনো ইয়ে দেখাচ্ছে না, এই দুটো তিনটে কথার লাইনটাই কেন দেখাচ্ছে বারবার করে? শুভেন্দু দা পাঠিয়েছে যে ফোন দেবে, টাকা দেবে, আর এই কাজ ইয়ে তোমাদের নামে যে কেস আছে এই কেসটা তোলার চেষ্টা করবে, তোমরা I card, Aadhaar card R half ছবি নিয়ে আসো। আমাকে ভয় দেখানো হয়েছিল যে তুমি যদি এই কথাগুলো না বলো তোমার স্বামীর বা তোমার সন্তানের প্রতি অ্যাটাক হতে পারে।
দিদি নাটক করা অভ্যাসটা আছে, কারণ সব জায়গায় তো বলেন যে নাটক করা ও নাটক নাটক, যে আমরা যখন আন্দোলনে নেমেছি তখন বহিরাগত বললেন, এখন নাটক করছি আমরা। দিদি একবার এসে দেখে যেতে পারতেন এখানে।
যে ভিডিওটা ভাইরাল করেছে না, আমি এইটা মিথ্যে দিয়ে ওরা আমাকে বানিয়ে এইটা জোর জবরদস্তি করে ফাঁসিয়ে আমাকে ফাঁসিয়ে সবার কাছে ছোট করছে।
এটা পুরো মিথ্যে, ফাঁসাতে চাইছে যে Sandeshkhali কিছুই হয়নি।
কিন্তু আমি সবার কাছে কামনা করব যে আমাকে ভুল যেন না বোঝে, আমিও সবার যে যেমন ছিলাম আন্দোলনে সেইভাবেই আমি আন্দোলনে আছি। আমি কোনো ঘুষও নিইনি, আর তাদের চাপে পড়ে আমার স্বামী সন্তানের জন্য মুখ তাকিয়ে আমাকে মিথ্যে কথা একটু বলতে।
যখন কথা বলছে জবা সিংহ রায় তখন কিন্তু মুখটা দু একটা কথা বলছে, মুখটা দাঁড়িয়ে গেছে, রেকর্ডিংটা চলছে, এডিট করা ছবি। ভিডিওটা আপনারা যখন দেখবেন তো ভিডিওটাকে কথাগুলোকে রেকর্ড করে আলাদা করে বসানো হয়েছে।
রেখাপাত্র যদি ইজ্জতেই বিক্রি করবে তাহলে রেখাপাত্র এই এখান সেখান ছুটছে কেন? তাহলে টাকা নিয়ে তো বাড়িতেই বসে থাকতো। 2000 টাকার মূল্য ইজ্জতের দাম, ওটা মনে হয় অভিষেকের বাড়িতে হতে পারে।
ওটাই অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হতে পারে, এইসব গ্রাম অঞ্চলে আমাদের মা বোনদের কাছে হতে পারে না। এই কথাটা কখনোই রেখা পাত্র কি অন্য কেউ বলতে পারে না, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নাহলে মমতা দি বলেছে কথাটা।
যে যার কথা রীতিমতো ভাইরাল করা হয়েছে যে ধর্ষণের মতো ঘটনা নাকি ঘটেনি, অভিযোগ করে দিয়েছেন এবং অভিযোগ করতে না বুঝেই সই করে দিয়েছেন, যাকে দিয়ে বলানো হয়েছে কার্যত, তিনি আমার সঙ্গে রয়েছেন। বলছি দিদি, আপনাদের সাথে ধর্ষণের মতো ঘটনা ঘটেনি, আপনি বলেছেন ও সই করে দিয়েছি।
আমাকে টিএমসির লোকজনই ওরা এই যে জব কার্ডের কাজের জন্য ওরা নিয়ে এসেছিল ফর্মটা, যে সই করতে হবে আমরা টাকা দেব। কিন্তু রাতের অন্ধকারে নিয়ে এসছে, আমি 3-4 জন এসেছিল যে এই জব কার্ডে টাকা দেওয়া হবে, এই ফর্মে সই করতে হবে আর ব্যাংকের অ্যাকাউন্ট দরকার।
কজন এসেছিল? আচ্ছা, এটা কি বলছে? তারপরে
কিন্তু আমরা যে জব কার্ডে সই করলাম, অন্ধকারে আমাদের গ্রামেই সব টিএমসির কর্মীরা আছে, নিজেদের ঘরের ছেলেরা বিশ্বাস করে সই করেছি। তাহলে সেটা তো আমাকে তারা যখন বলেনি, আর আমি তো বেশি পড়াশুনো জানি না, ইংলিশটা বিশেষ করে জানি না।
না, আমি বলছি ওই ভিডিওতে দেখা যাচ্ছে আপনি বলছেন মেয়েদের সাথে কোনো রকম অত্যাচার হয়নি।
এখানে অনেক অত্যাচার হয়েছে। টিএমসির ওই অভিষেক বাবু মনে হয় অভিষেক বাবু লোক পাঠিয়েছে, দুইজন লোক এসে আমাকে
প্রথমে কি বললো একবার ঘটনাটা বলুন, ওই দিন রাতের ঘটনা।
রাতে না দিনের বেলা এসছে, এসে ওরা বলছে যে শুভেন্দু দা পাঠিয়েছে যে ফোন দেবে, টাকা দেবে, আর এই কাজ ইয়ে তোমাদের নামে যে কেস আছে এই কেসটা তোলার চেষ্টা করবে, তোমরা I card, Aadhaar card R half ছবি নিয়ে আসো।
হ্যাঁ, গঙ্গাধরের বাড়িতে।
হ্যাঁ, ওখানে যাওয়াতে
তারপরে কটার সময় গেছিলেন?
আমরা তা 4টের দিকে গেছি।
আচ্ছা, তারপর
ওরা আসাতে আমাদেরকে বললো যে এরকম শুভেন্দু দা পাঠিয়েছে, ফোন যাদের নেই তাদেরকে ফোন দেয়া হবে, টাকার একটা ডিমান্ড বলেছিল যে 3-4 লাখ টাকা। তা হ্যাঁ হ্যাঁ আমাদেরকে।
দেওয়া হবে আপনাদের।
তখন আমি বললাম যে আমাদেরকে না টাকা দিয়ে আমাদের এখানে 150 বছরের মন্দির আছে, সেই মন্দিরের জন্য দান করুন। আমরা সামান্য গরিব, আমাদের বাড়িঘর দেয়নি, তবুও আমরা খেটে খাচ্ছি, শান্তিতে আছে।
বলছি আপনাকে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে কি বলা হলো?
আমাকে ভয় দেখানো হয়েছিল
হ্যাঁ, কি ভয় দেখিয়েছে?
যে তুমি যদি এই কথাগুলো না বলো তোমার স্বামীর বা তোমার সন্তানের প্রতি অ্যাটাক হতে পারে।
আচ্ছা,
সেই ভয়ে আমি তো একটা নারী, আমার সেই ভয়ের কথা তো বলতেই হবে চাপে, কারণ দুইজন ব্যক্তি আছে ওরা। তাহলে আমাকে
বলছি ওরা যে ভিডিও করছে আপনি জানতে পারলেন?
আমি ভিডিও করছে আমি জানতে পারিনি, আমি তো সেই প্রকৃতির মেয়ে না, আমি খুব সাদা সিধা মেয়ে, নইলে এত কিছু বললো ওরা, আমি মাথায় ঢুকলো না আমার, আমি চলে গেলাম।
না, আমি বলছি আপনি গেছেন গঙ্গাধরের বাড়িতে, ওনাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, শুভেন্দু অধিকারী ডেকেছে, শুভেন্দু অধিকারী টাকা পয়সা দেবে এরকমই বলা হয়েছে, তাই তো? শুভেন্দু অধিকারী টাকা পয়সা দেবে বলে।
হ্যাঁ হ্যাঁ, পুরো শুভেন্দু অধিকারীর নাম করে যে টাকা পয়সা ও দান করছে, এই এই ফোন দিচ্ছে, ওরা দুজন এসে আমাদেরকে বলেছে। আমি একা যাইনি, আমার সাথে বৌদিও ছিল।
আচ্ছা,
আর আমাকে একা ঢুকিয়ে আগে চাপ দিয়ে এই কথাগুলো বলিয়ে নিয়েছে। আমি যে যে কথা বলেছি এক ঘন্টা ধরে, সেসব ভিডিওর কোনো ইয়ে দেখাচ্ছে না। এই দুটো তিনটে কথার লাইনটাই কেন দেখাচ্ছে বারবার করে? আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, সব জায়গায় আমি প্রতিবাদ করছি, যে প্রতিবাদী মুখ বলে আমাকে চেপে দেওয়ার চেষ্টা করছে। আর শুভেন্দুদা আসেইনি। যখন আমাদের আন্দোলনটা চালু হয় তখন 144 চলছিল, 144 চলছিল, তখন কোনো পার্টি এখানে ঢোকেনি।
144। হ্যাঁ,
তাহলে শুভেন্দুদা কি করে আসবে? আর টাকা পয়সার এই যে ইয়ে প্রলোভন দেখাবে কি করে? শুভেন্দুদা তো ছিল না, কোনো পার্টিও ছিল না, ঠিক মতন বলতে পারছে না, ওই জন্য চেপে ধরেছে আমাকে। উপরের থেকে কমিশনার এসছে, থানার থেকেও লোক এসছে, তা সত্ত্বেও ওরা আমাদেরকে
না আমি বলছি ওই দিন কে কে ছিল ওই দিন রাতে যে ভিডিওটা করেছে?
রাত না না রাতে হয়নি তো, এটা এরকম 12টা 1টার দিকে হয়েছে।
আচ্ছা, দুপুরবেলা হয়েছে, কিন্তু ওটা সন্ধ্যেবেলা দেখানো হচ্ছে।
হ্যাঁ দুপুরবেলায় হঠাৎ। না, ওটা ওটা তো পুরো মানে ইয়ে করেছে ওটা, যে ভিডিওটা আপনারা যখন দেখবেন তো ভিডিওটাকে কথাগুলোকে রেকর্ড করে আলাদা করে বসানো হয়েছে।
ওটা সন্ধে ওরা কারসাজি করেছে।
যখন কথা বলছে জবা সিংহ রায় তখন কিন্তু মুখটা দু একটা কথা বলছে, মুখটা দাঁড়িয়ে গেছে, রেকর্ডিংটা চলছে, এডিট করা ছবি।
বলছি আপনারা দুজন দিদি, আপনারা
যে আপনাদের নামে তো কেস আছে, আপনারা আসুন, আপনারা আসুন, এসে আধার কার্ড নিয়ে আসুন আর এক কপি ছবি লাগবে, কারণ ওটা তো কোর্টে লাগে, তা ওটা নিয়ে আসুন।
প্রথম ওরা ওইটা বলেছে।
আমাদেরকে এই বলে রাখা হয়েছে। আমরা যখন গেলাম তখন আমি দুজনেই গেছি, দুজন যখন গেছি তখন দেখি আলাদা করে ওকে ডাকা হয়েছে যে তোমার নাম জবা? তা বলে হ্যাঁ। তা বলছে আপনি আগে আসুন। তা গেল, উনি 1 ঘন্টা ধরে ওকে মানে ভেতরে মানে একে শাসাচ্ছে যে এই কথাগুলো বলতে হবে।
আপনাকে এক ঘন্টা ধরে কি করছিল?
ওই তো বললাম, স্বামী সন্তানের থ্রেট দিচ্ছিল ওরা, কারণ এইভাবে না।
আপনার তাদের মধ্যে কাউকে চেনেন যারা এসেছিল? সন্দেশখালীর কেউ ছিল?
না, সন্দেশখালির কেউ ছিল না, ওরা নিজেরাই বলেছে আমরা কলকাতা থেকে আসছি।
মমতার পুরো বানানো কথা। মমতা হ্যাঁ কথা জানেন তো যে Sandeshkhali আমার গেল হাত থেকে, যার জন্য ওটা করেছে মমতা দি।
পথে এসে গেছে, জানে তো মাটি, ওদের নাম জানি না, ওরা তো ছদ্মনামে এসছে না।
নামটাই বুঝতে পারছি না, যদি জানতে পারতাম ওই যে লাস্টে
এই কেমন কেমন দেখতে বলুন তো ছেলেগুলো?
একজন একটু পরিষ্কার ছিল আর একজন ছিল একটু কালো, লম্বা,
একটা হ্যাঁ একটু কালো মতন ছিল, একটা ইয়ং
ছেলে।
ইয়ং খুব না, মাঝারি বয়সে।
খুব না মানে 40 45, 45 তো একজনের হবে আর একজনের 55 এরকম হবে। আর
কে ভিডিওটা কে করছিল বুঝতে পেরেছিলেন?
একটু
না, ভিডিওটা বুঝতে পারলে কি এত কথা সে এখানে হতো নাকি? হয়তো চুপ করে থাকতো, কি আরো কি ভয় দেখাতো ওকে?
এখন অভিষেক দা যে কত ভালো, বা অভিষেক দা বাঁ হাত ডান হাত কত কত আরো এরকম আছে, সে অভিষেক দাই জানে।
খোদ জবারানী মন্ডল যিনি অভিযোগ করেছিলেন, যিনি ছিলেন জবারানী সিংহ, যে অভিযোগ করেছিলেন, তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন বলেছেন, যারা এসেছিলেন তারা খোদ অভিষেকের নাম বলছে।
সিংহ সিংহ।
আপনি বলছেন তো যারা এসেছিল তারা?
হ্যাঁ, তারাই নিজেরা বলেছে যে অভিষেক দা পাঠিয়েছে। সবার লাস্টে বললো, যখন ভিডিও রেকর্ডিং হয়ে গেল সবকিছু, সবার লাস্টে তখন বললো অভিষেক দা পাঠিয়েছে, টাকার ডিমান্ডও বলছে যে কত কি বলুন। তা আমরা তো টাকার ডিমান্ড করিনি, খালি আন্দোলনটাকে সবার কাছে যাতে এই যে এক নম্বরে আছে সবার, এই এক নম্বর থেকে কিভাবে নিচে নামিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই অভিষেক দা।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কোথায় গেলেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসুন ক্ষমা চান।
ওরা যেখানে জায়গা ওদের সেটাই আছে সেখানে, সন্দেশখালির মা বোনেরা সেটাই দেখিয়ে দেবে। আর সন্দেশখালির মা বোনেদের সাথে আমিও আছি, জানে যে কোন জায়গায় কোন জিনিসটা করলে এটা পাওয়া যাবে। কারণ কমিশনার যখন আসে ওদেরও কিছু লোক এসেছিল উপর থেকে, উপর থেকে কমিশনার যখন আসে তখন ওদের সাথে আমাদেরই কিছু টিএমসির লোক ঘুরছিল।
একদম জবারানী মন্ডল আমার সঙ্গে আছেন, আমি কথা জবারানী সিংহ আমার সাথেই আছে, কথা বলছি। আপনারা যে ছবি দেখেছেন, যে ভিডিও দেখেছেন, ইনারই মুখ দেখেছেন। একদম এই দুপুর বেলা 12টার সময় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। প্রথমে বলা হয়েছিল শুভেন্দু অধিকারী নাকি টাকা ফোন দেবে বলে, চলুন গঙ্গাধরের বাড়িতে বলে গঙ্গাধরের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে বলা হয়েছে, তারপর শেষ যখন উনাকে 1 ঘন্টা একটা বাড়ির মধ্যে আটকে ভিডিওটা করে তারপর শেষে বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পাঠিয়েছেন, কত টাকা লাগবে আপনাদের, তাই তো দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ, বললো যে কত ডিমান্ড আছে বলো, টাকাটা পাঠিয়ে দেয়া হবে।
পুরো ঘটনাটা এটাই তো। বলছে
ওরা তো রাতের অন্ধকারে আমাকে ফাঁসাবার জন্য করেছে, যাতে এইসব কথা মহিলারা একসাথে যাতে একজোট না হতে পারে, যে কিছু কিছু এই কালিমা লিপ্ত না করলে মহিলাদেরকে আটকানো যাবে না। রুমাল তোমাল বেঁধে এসেছিল, আর গলায়ও গামছার মতন একটা সাদা করে কাপড় ছিল একজনের। ওরা দুজন এসে দুই একজন গিয়ে এখান থেকে টিএমসি লোক গিয়ে বলেছে দিদিকে মঞ্চে উঠে, সেটাই দিদি মনে করছে যে ওখানে কিছুই হয় না।
শিবু উত্তমরা অত্যাচার করতো না, রাতে পিঠে বানাতে যেতে হতো না,
হ্যাঁ, যেতে হতো, আমার নিজের বৌদি যেত, যে বৌদি আমার সাথে গিয়েছিল সে বৌদিও যেত।
রাতের মিটিং এ ডাকতো।
হ্যাঁ, রাতের মিটিংয়ে ওই লোকজনকে ডেকে নিয়ে যেত।